ব্যারাকপুর কমিশনার পদে নিযুক্ত হওয়ার কয়েক ঘন্টার মধ্যেই ভাটপাড়া থানায় উপস্থিত হলেন ব্যারাকপুরের নব্য নগরপাল আইপিএস মুরলীধর। ভাটপাড়া থানায় পরিদর্শনে ব্যারাকপুর পুলিশ কমিশনার আইপিএস মুরলীধর শর্মা। কমিশনারের প্রবেশের আগে থেকেই সাজো সাজো রব ভাটপাড়া থানায়, দেখাবো সেই চিত্র।
ঠিক আছে।
Accounting, Tally, GST, Excel, SAP FICO, MIS এ দক্ষতা অর্জন করতে চান? তাহলে আইসিএ ব্যারাকপুর নিয়ে এসেছে 100% জব গ্যারান্টির সাথে প্র্যাকটিক্যাল ট্রেনিং। 26 বছরের অভিজ্ঞতা তথা শ্রেষ্ঠ প্রশিক্ষক ও আধুনিক কোর্স দেবে সফল কেরিয়ারের গ্যারান্টি। 70,000 নিবন্ধিত নিয়োগকর্তা ও 30+ প্লেসমেন্ট অফিসের মাধ্যমে আমাদের 5 লক্ষেরও বেশি সন্তুষ্ট শিক্ষার্থী।
এই অর্গানাইজেশনে আমাদের যিনি ফ্যাকাল্টি আছেন, সেই ফ্যাকাল্টিরা ওয়েল কোয়ালিফাইড এবং দীর্ঘদিন তারা এই জায়গায় ট্রেনিং করাচ্ছেন এবং তারা প্রায় 17-18 বছর ধরে তারা এই প্রফেশনে রয়েছেন।
আইসিএ 26 বছর ধরে রয়েছে মার্কেটে। স্টুডেন্টদের আমরা 100% written job guarantee provide করছি। যদি কোনো কারণে একটা স্টুডেন্টের জব চলে যাচ্ছে বা কোনো কোম্পানিতে সার্ভাইভ করতে পারছে না, তখন তারা নেক্সট জবও আমাদের থেকেই পাচ্ছে।
ভর্তি হতে বা বিশদ জানতে আজই যোগাযোগ করুন 1 নম্বর পোর্ট ব্লেয়ার লেন, ব্যারাকপুর, চিড়িয়ামোড় নিকটে। আইসিএ ব্যারাকপুর, আপনার ভবিষ্যৎ আমাদের দায়িত্ব। ব্যারাকপুর এসেছেন, কোথায় বা কি খাবেন ভাবছেন? চলে আসুন স্টেশনের পাশে গাজাগলিতে রয়েছে জায়কা। এখানে সুন্দর পরিবেশে পাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর ও অন্যান্য মুখরোচক খাওয়া।
উন্নত মানের কোয়ালিটি আর সুস্বাদু টেস্ট, ব্যারাকপুর স্টেশনের নিকট জায়কাই বেস্ট। ব্যারাকপুর স্টেশনের নিকট গাজা গলিতে ফ্যামিলি রেস্টুরেন্ট জায়কা।